এই কথার মানে হলো মমিন ব্যক্তি যে হবে তার যাবতীয় কর্ম সোপর্দ করবে কার কাছে? উফাউযিদু আমরি ইলাল্লাহ, আমার সব কাজ আল্লাহ দেখবেন। এর অর্থ এই নয় যে আমি বিবাহ শাদী করব না, সন্তান জন্ম দিব না, ব্যবসা বাণিজ্য করব না, খাওয়া দাওয়া করব না, আমার সব কাজ চলবে দুনিয়াবি নিয়ম অনুযায়ী, কিন্তু সব কাজ করব কার জন্য? এই সমস্ত বিষয় থেকে ফারেক হয়ে আলাদা হয়ে যাব আল্লাহর জন্য, সেটা আল্লাহ পাক বললেন। এরপরে আল্লাহ পাক বললেন, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা। আল্লাহু আকবার। নবী হে, সামনের যে বিশাল বড় দায়িত্ব, সারা দুনিয়াতে আপনার দিন ছড়িয়ে দেওয়া লাগবে। আপনার জেনে রাখা ভালো, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি, পূর্ব এবং পশ্চিমের রব একমাত্র কে? লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো রব নাই। ফাত্তাখিযহু ওয়াকিলা, অভিভাবক হিসাবে আল্লাহ আপনার জন্য যথেষ্ট। কে কি ভাবলো, কে কি চিন্তা করলো, এত কিছু দেখার বিষয় নয়। আমি আল্লাহর বান্দা, জমিনে আমার জন্য রিজিক আছে, আমার সকল ব্যাপারে কে যথেষ্ট?